এখন তো আমাদের জীবন আনা নেওয়া খাওয়া, আমার মাঠে কোনো জমি নেই, কথাটা বুঝছি না।
সমাজ ও প্রতিবেশীরা কিভাবে আপনাদেরকে দেখছে?
যেমনি পাড়া পাড়া প্রতিবেশীকে যেইভাবে দেখে ঠিক সেইভাবে। আমরা যে এত বড় ক্ষতিগ্রস্ত বা আমরা যে এত অভাবে আছি বা সমস্যায় আছি, এইটা দেশবাসী কি কেউ কোনোদিন আমাদেরকে জিজ্ঞাসাও করে না যে তোমার বাপ মরে গেছে, ভাই মরে গেছে, বর্তমান তোমাদের সাংসারিক কী অবস্থা, কী হাল, এইসব
সরকারি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কাছে কখনো আবেদন করেছে?
না। এইটা আমি করি না, আমি স্বয়ং ওখানে সাক্ষাৎকার দিছি।
কেন করেন নাই কেন? মানে একটা আবেদন তো করা উচিত ছিল।
আমারে একটা সার্টিফিকেট দিয়েছে সুবেদার লুৎফুর রহমান সাহেব হাতের লিখিত। আমি মেশিন টু যে চাকরির জন্য মূল কপিটা দিয়ে ফেলাইছি চুয়াত্তরে। এই দেওয়াতে আমার দুর্ভাগ্য আর চাকরিও হইল না, আমার ওই সনদটা আমি আর ফিরে পাইলাম না।
এখনো কি আপনি আশা করেন আপনি স্বীকৃতি পাবেন মুক্তিযুদ্ধ?
আমি তো বাঁচি থাকলে তো আমি এখন আশা করি, এখন যখন ডাক্তার ইউনূস আসে এই দেশে দায়িত্ব নিয়ে পাওয়ার আমার পুরো একটা ভরসা আমার মধ্যে আছে।
আর কিছু বলবেন?